আজকে দেখাবো এসপি 125 বাইকটি নিয়ে, যে এসপি 125 বাইকের যে মিটার সম্পর্কে অনেকজনই আমরা জানি না, সেই সম্পর্কে আলোচনা করব। একটু লড়াচড়া করছে, একটু কষ্ট করে দেখবেন, আমি খুবই দুঃখিত, কেননা যারে আমি পিছনে নিয়েছিলাম উনি একটু কম বোঝে, এই জন্যেই। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। যদি না দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। তাহলে চলেন শুরু করা যাক।
দেখা যাবে না।
এইটা কি আপনার টোটাল কিলোমিটার।
Total kilometre.
তারপরে এইটা ট্রিপ এ, এইটা ট্রিপ বি, এইটা হইছে
ট্রিপ এ। ট্রিপ বি। এভারেজ।
অ্যাভারেজ, তোমার কত যাচ্ছে। এইটা আমার মাইলেজ কত দিচ্ছে, 44.5, মানে আমি 44.5 এখন পাচ্ছি, ঠিক আছে।
44.5।
এরপরে এইটা
31 কিলোমিটার।
হ্যাঁ, 31 কিলোমিটার রেঞ্জ, মানে আমি 31 কিলোমিটার আমি যাইতে পারবো।
আচ্ছা, এই যে তেল আছে।
হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে আপনার লাইভ, মানে লাইভ দেখাবে। আমি এখন যখন গাড়ি চালাবো, আমি যখন গাড়িটা চালাবো তখন এই জিনিসটা লাইভ দেখাবে যে আমার তেল কত যাচ্ছে, আমি ইকোনমির ভিতরে চালালে কত যাচ্ছে, তারপরে আপনার রাফ চালালে কত যাচ্ছে, সেটা কিন্তু আপনার ওই জায়গায় শো করবে, ঠিক আছে। এইটাই আমি দেখাবো। তাহলে আমি এখন স্টার্ট করলাম, আমি স্টার্ট করলাম, এখন আমি রানিং করব। রানিং করার পরে দেখা যাবে যে ওই জায়গায় কত তেল দিচ্ছে আমার, কত কিলোমিটার যাবে, ঠিক আছে। আমি কত চালালে কত কিলোমিটার, সাইডে, হ্যাঁ এই দেখেন এখনো ওঠেনি। হ্যাঁ, যখন আমি এই এখন কিন্তু ও শো করতেছে, আমার কিন্তু এখন লাইভ দেখাচ্ছে। এখন আমি এইভাবে চালাচ্ছি, তার মানে কত যাচ্ছে, 50, 5 পয়েন্ট, এই 6.1, এই যে 7 পয়েন্ট, এই যে আমি এরকম চালাই তাহলে কত যাচ্ছে, ওই যে 66 কিলো যাচ্ছে, ঠিক আছে।
66 কিলো,
সোজা কথা 66 কিলো। এবার যাচ্ছে 80 কিলো, এবার আমার 80 যাচ্ছে। আমি যখন ইকোনমির ভিতরে যাচ্ছি তখন আমার 80 যাচ্ছে। আমি যত আস্তে চালাবো, এই যে যখন জোরে আমি টান দেব, জোরে টান দিলেই কিন্তু এই জায়গায় ইকোনমি বাল্ব জ্বলে উঠবে, ঠিক আছে। এই ইকোনমি বাল্ব কিন্তু জ্বলে উঠছে। আর যখন আমি ইকোনমির বাইরে চলে যাবো তখন কিন্তু আর ইকোনমি বাল্ব এরকম জ্বলবে না, ইকোনমি অফ হয়ে যাবে, ঠিক আছে। আপনি বুঝতে পারতেছেন কিনা আমি জানি না। এই ইকোনমি, ঠিক আছে, এই যে ইকোনমি বাল্ব দেখছেন, ওই যে নীল বাল্বটা জ্বলতেছে, ওইটা হচ্ছে ইকোনমি। হ্যাঁ।
আমার ঘাড়ের পরে রাইখে বেরি করেন। ইকোনমি আপনি কি বুঝতে পারছেন? আপনি আর কিছু দেওয়ার দরকার নাই, আপনার যে অ্যাভারেজ কত যাচ্ছে সব কিছু দেখাই দিছি। এখন আপনি শুধু এটা এই মুডে দিয়ে চালালে আপনি বুঝতে পারবেন যে আপনার তেলের মাইলেজ কত যাচ্ছে, কত কিলো যাবে, সব কিছু এভরিথিং এটার ভিতরে। তাহলে এটা কি ভালো করছে না খারাপ করছে কোম্পানি? তাই বলেন।
না, অনেক ভালো করছে।
তাহলে কোম্পানির কি স্যালুট দেওয়া উচিত?
অবশ্যই, অবশ্যই।
আমিও কোম্পানির স্যালুট দিই যে এত সুন্দর একটা বাইক মানে দেওয়ার জন্য আমাদের। আর গ্রাহকও বুঝতে পারবে এবং জানতে পারবে যে তার তেলের মাইলেজটা কত যাচ্ছে, এটাই। আর যখনই গাড়ি চালাবেন তেলটা কিন্তু আপনি সঠিকভাবে নেবেন,
আচ্ছা।
ঠিক আছে? তেল কিন্তু আপনি সঠিকভাবে আমরা এখন এই তরিকেই এনাফ যে আপনারা বুঝতে পারছেন। এই দেখেন আমরা যখন দাঁড়াইলাম তখন কিন্তু এই জায়গা থেকে জিরো হয়ে গেছে। ওকে, জিরো জিরো দেখাচ্ছে, ডট ডট। অবশ্যই আপনারা বুঝতে পারছেন আশা করি, আমিও বুঝতে পারছি কিনা জানি না, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? এটা এসপি 125, আরও 10 জনকে শেয়ার করবেন প্লিজ। আপনাকেও হাতে পায়ে ধরি ভাই, কেন আমি এত কষ্ট করে বানাই, আমি সবার পাশে দাঁড়াইতে চাই। যদি আপনারা দাঁড়ানোর সুযোগ করে দেন তাহলে আমি দাঁড়াইতে পারবো, ঠিক আছে? তাহলে ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।